গণতন্ত্রের জন্য দাঁড়ানো মানেই মর্যাদার জন্য বিপ্লব করা, যার অগ্নিশপথ চিরকাল বহন করেন শহীদ ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম শুধু চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞানের ছাত্র ছিলেন না, তিনি ছিলেন সাহসের কণ্ঠস্বর, ছাত্রদলের এক প্রাণের নেতা আর পরিবারের ভরসা। তার ছিল একটি বড় পরিবার। বাবা কঠোর পরিশ্রম করতেন, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাতেন, আর মা ঘরে থেকে পাঁচটা সন্তানকে মানুষ করেছেন। ওয়াসিমের এক ভাই আর দুই বোনের বিয়ে হয়ে গেছে, আর ছোট বোন এখনও এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। যদি তাদের জিজ্ঞেস করেন ওয়াসিম কেমন ছেলে ছিল, সবাই একসাথে উত্তর দেবে, অত্যন্ত সৎ। পড়াশোনায় সে ভালো ছিল, কিন্তু আরও ভালো হতে পারত। সমস্যাটা হলো এটাই যে সে সবসময় আন্দোলনে থাকত। যেখানেই ছাত্রলীগের অন্যায় দেখত, সাথে সাথে তাদেরকে ঠেকানোর জন্য যোগ দিত। সে লড়াই থেকে কখনো পিছিয়ে থাকেনি। তাহলে জুলাই আন্দোলনের সময় সে রাস্তায় নামবে, এতে অবাক হওয়ার কিছু ছিল? সেদিন চট্টগ্রাম যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। শুরুতেই ওয়াসিম আহত হয়েছিল, খুঁড়িয়ে হাঁটছিল, কিন্তু তবুও থামেনি। আবার রাস্তায় নেমেছিল, আবার প্রতিবাদ করেছে, আর সেখানেই সে জীবন দিল গণতন্ত্রের জন্য। যদি ওয়াসিম জীবন না দিত, হয়তো আজ গ্র্যাজুয়েশন শেষ করত, বিদেশে যেতেন, বড় ভাইয়ের সঙ্গে পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতেন। তিনি হয়তো ছোট বোনের বিয়েটিও দেখতে পারতেন। কিন্তু ওয়াসিম কখনোই নিজেকে বদলাতে পারেননি। তিনি ছিলেন গণতন্ত্রর যোদ্ধা, কারণ তিনি স্বপ্ন দেখেছিলেন একটি স্বাধীন গণতান্ত্রিক দেশের। তাই আজ আমরা চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামকে স্মরণ করি।